হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে নিয়ে আসলাম সংখ্যা দিয়ে কিছু সহজ ড্রয়িং। তো আপনারা পাশেই থাকুন এবং আপনারাও চাইলে এইভাবে সংখ্যা দিয়ে সহজে ড্রয়িং করতে পারেন। তো চলুন আমার সাথে আজকে আপনাদের আমি শেখাবো সংখ্যা দিয়ে কিভাবে সহজে ড্রয়িং করতে হয়। এখানে জিরো আছে, এখানে ওয়ান আছে এবং এখানে two, three, four, five, six এবং সেভেন দেওয়া আছে। তো প্রথমে আমরা দেখাবো কিভাবে জিরো দিয়ে সহজেই একটি ড্রয়িং করতে পারেন। দেখুন, আপনারা আপনাদের বাচ্চাদের এভাবে শেখাতে পারবেন।
দেখুন, খুব সহজেই এটা এঁকে ফেললাম জিরো দিয়ে। এখন আপনাদের ওয়ান দিয়ে আমি কিছু এঁকে দেখাবো, তো দেখতে থাকুন।
সরকারিভাবে কাজ করবে। আপনার অধিকারের সংখ্যা অবাধে বিচারিক সেবা প্রাপ্তির অধিকার বাড়বে। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছেমতো ক্ষমা করতে পারবেন না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। ত্রয়োদশ সংসদ অধিদপ্তর, ও সম্প্রচার মন্ত্রণালয়।
আপনারাও চাইলে বাচ্চাদের এভাবে দেখিয়ে
সম্মানিত এলাকাবাসী, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ উপলক্ষে দল।
আর্ট শেখাতে পারেন।
আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর কেউ যদি কমেন্টে কিছু জানাতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেব। দেখতে থাকুন। দেখুন, আমি জিরো দিয়ে একটি কুমড়া এঁকেছি, ওয়ান দিয়ে একটি আপেল এঁকেছি, টু দিয়ে একটি গাজর এঁকেছি এবং থ্রি দিয়ে কাঁচামরিচ এঁকেছি। এখন আমি আপনাদের ফোর দিয়ে একটি ওয়াটারমেলন এঁকে দেখাবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
অন্য কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী লিফলেট বা হ্যান্ডবিল, ফেস্টুন, ব্যানার ও বিলবোর্ড লাগানো যাবে না এবং এর কোনো ক্ষতিসাধ্য করা যাবে না।
ব্যানার, লিফলেট বা হ্যান্ডবিল ও ফেস্টুনে প্রতীক ও নিজের ছবি ব্যতীত অন্য কোনো ব্যক্তির ছবি ও প্রতীক ছাপানো যাবে না। কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী কোনো নিবন্ধিত রাজনৈতিক দলের প্রতীক ছবি হিসেবে তার বর্তমান দলীয় প্রধানের ছবি, ব্যানার, লিফলেট বা হ্যান্ডবিল ও ফেস্টুন ছাপাতে পারবেন। এক্ষেত্রে উক্ত ছবি পোর্ট্রেট আকারে হতে হবে এবং তা কোনো অনুষ্ঠান ও জনসভায় নিষিদ্ধ যান বা প্রার্থনাগত অবস্থান বা ভঙ্গিমায় ছাপানো যাবে না। নির্বাচনী প্রচারণায় কোনো যান্ত্রিক বাহন নিয়ে কোনো মিছিল, জনসভা কিংবা কোনরূপ শোডাউন করা যাবে না। নির্বাচনী প্রচারে যানবাহন নিয়ে কিংবা যানবাহন ব্যতীত কোনো ধরনের দেখাল মিছিল করা যাবে না। কোনো গেট বা ব্যানার স্থাপন করা যাবে না।
দেখুন, ফোর দিয়ে কত সুন্দর করে একটি ওয়াটারমেলন এঁকে ফেললাম।
রাস্তা বন্ধ অফিস আদালত কোনো প্যান্ডেল
এবার ফাইভ দিয়ে আপনাদেরকে ইজি একটি ম্যাঙ্গো এঁকে দেখাবো।
চলাচলের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি কোনো সামগ্রী স্থাপন বা আভ্যন্তরীণ স্থাপনা নির্মাণ করতে পারবেন না। প্রচারণার অংশ হিসেবে কোনো প্রকার আলোকসজ্জা করতে পারবেন না। কোনো সড়ক কিংবা জনগণের চলাচল ও সাধারণ ব্যবহারের জন্য উন্মুক্ত স্থানে নির্বাচনী স্টল স্থাপন করতে পারবেন না। দেয়ালে লিখে বা ছবি কোনো প্রকার ভাবে নির্বাচনী করতে পারবেন না। নির্বাচনী প্রচারণার প্রতীক হিসেবে জীবন্ত প্রাণী ব্যবহার করা যাবে না। ভোট কেন্দ্রে প্রার্থীগণের মধ্যে ভোটারকে উত্তোলন করা যাবে না। প্রার্থীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রচারণার জন্য আবশ্যিকভাবে সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম, অ্যাকাউন্ট আইডি, ইমেল আইডি সহ অন্যান্য শনাক্তকরণ তথ্যাদি প্রচারণার
এবার সিক্স দিয়ে আমি আপনাদের একটি বাঁধাকপি এঁকে দেখাবো।
প্রচার
যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন দয়া করে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে জানাবেন আমার এই ভিডিওটা আপনাদের কেমন কেমন লেগেছে।
অসৎ উদ্দেশ্যে হুমকি, ঘৃণাত্মক বক্তব্য, ভুল তথ্য, কারো চেহারা বিকৃতি করা ও নির্বাচন সংক্রান্ত বানোয়াট তথ্য সহ কোনো প্রকার ক্ষতিকর কন্টেন্ট তৈরি ও প্রচার করা যাবে না। প্রতিপক্ষ নারী, সংখ্যালঘু বা অন্য কোনো জনগোষ্ঠীকে লক্ষ্য করে ঘৃণাত্মক মন্তব্য, ব্যক্তিগত আক্রমণ বা উস্কানিমূলক ভাষা ব্যবহার করা যাবে না। নির্বাচনী স্বার্থ হাসিল করার জন্য ধর্মীয় বা জাতিগত অনুভূতির অপব্যবহার করা হয় এরূপ কোনো কর্মকাণ্ড করতে পারবেন না। সত্যতা যাচাই করেননি সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচন সংক্রান্ত কোনো কন্টেন্ট শেয়ার ও প্রকাশ করতে পারবেন। ভোট শেষ হওয়ার পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে নির্বাচনী এলাকায় ব্যবহৃত যে কোনো প্রচারণা সামগ্রী রাখিয়ে নিজ দায়িত্বে অপসারণ করবেন। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন শাস্তিযোগ্য অপরাধ। আসুন আমরা নির্বাচনী আচরণবিধি অনুসরণ করি, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করি। প্রচারে জেলা তথ্য অফিস, গণপ্রচার অধিদপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়।
দেখুন সিক্স দিয়ে কত সহজে একটি বাঁধাকপি এঁকে ফেললাম। এবং সেভেন দিয়ে আপনাদের আমি এবার চেরি ফল এঁকে দেখাবো। সেভেন দিয়েও খুব সহজে চেরি ফল আঁকা দেখানো যায়। তো অবশ্যই দেখুন এবং একটি লাইক দিয়ে দিন এবং কমেন্টে জানান আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, আমার এই আর্ট ভিডিও আপনাদের ভালো লাগছে কি ভালো না, তাও কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে কি দেখতে চান আর্ট অবশ্যই কমেন্টে বলবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের কমেন্ট অনুযায়ী আঁকার। দেখুন এভাবে একটি সেভেন।
তো সহজেই আজকে আমি আপনাদের সংখ্যা দিয়ে ড্রয়িংগুলো এঁকে দেখালাম। জিরো দিয়ে শুরু করেছিলাম, জিরো দিয়ে কুমড়ো, ওয়ান দিয়ে অ্যাপেল এবং টু দিয়ে গাজর এঁকে দেখিয়েছি, থ্রি দিয়ে কাঁচামরিচ, ফোর দিয়ে ওয়াটারমেলন এবং ফাইভ দিয়ে ম্যাঙ্গো, সিক্স দিয়ে এঁকেছি বাঁধাকপি আর সেভেন দিয়ে এঁকেছি চেরি ফল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তা আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।